আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি Nusrat Boutiques চ্যানেল থেকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আপনাদের অনেক কিছু দেখাবো। সো ফার্স্ট যে ড্রেসগুলো আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এগুলো ব্লকের কিন্তু নিউ ডিজাইন আসছে। ব্লকের এই নিউ ডিজাইনগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে। তো এগুলো ছাড়াও আর অনেক অনেক কালেকশন যেগুলো আছে আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু জমজম সুইজের, যেটা মোস্ট ভাইরাল, জমজম সুইজেরও অনেক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে আমাদের, এগুলো কিন্তু একদম অফারে যাচ্ছে Nusrat Boutiques থেকে, এগুলো কিন্তু একদম অফারে যাচ্ছে। সো এখানে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আজকে খুলে দেখাবো না, জাস্ট আমি আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি। তো এগুলোর পাশাপাশি কিন্তু আমাদের আরও অনেকগুলো কালেকশন আছে। এছাড়াও দেখেন আমাদের অনেক চমৎকার চমৎকার বেডশিট কালেকশন আছে, যেটা তিনশো পঞ্চাশ থেকে শুরু করে সাতশো পঞ্চাশ পর্যন্ত বেস্ট, যেটা হচ্ছে হোম টেক্সটাইলের, ঠিক আছে? এগুলো সব কিন্তু বেডশিট কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বেডশিট কালেকশনগুলো। এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরি, যেগুলো রেগুলার ড্রেস, মানে প্যাটেল জয়পুরি আমাদের পাঁচশো পঞ্চাশ টাকার এই ডিজাইনগুলো আছে, যেগুলো আমি আপনাদেরকে এখন ভিডিওতে দেখাচ্ছি। এগুলো কিন্তু আমাদের পেজেও ছবি দেওয়া আছে, এছাড়াও লাইভ সেশন ভিডিও হচ্ছে। সো আপনারা দেখে দেখে এগুলো অর্ডার করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফাইন কটনের অনেক চমৎকার ডিজাইনগুলো মাত্র সাতশো টাকায়। এগুলো কিন্তু সবগুলো ছবি ভিডিও পোস্ট করা আছে, ঠিক আছে? জাস্ট আপনারা, আমি এখানে আমাদের যে হিউজ কালেকশন আছে এগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র সাতশো টাকায় থাকবে হচ্ছে ফাইন কটন। এছাড়াও আটশো পঞ্চাশ টাকার অফার, যেটা জমজম সুইজের সেলাই করা স্টিচ রেডি ড্রেস থাকবে, সাইজও অ্যাভেলেবেল আছে, যেগুলোর আছে আপনারা ছবি দিয়ে সেটা মানে সেটার হচ্ছে স্ক্রিনশট দিতে হবে, যেগুলোর সাইজ থাকবে আপনাদেরকে দেওয়া হবে। থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকার অফার প্রাইজে একদম রেডি ড্রেস। এখানে পুরো এই সাইডটা জুড়েই থাকবে কিন্তু রেডি ড্রেসের সব কালেকশনগুলো, ডিজাইনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক চমৎকার চমৎকার সব ডিজাইন কিন্তু চলে আসছে, ঠিক আছে? এখানে কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে আমাদের মিক্সড কালেকশন, এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস। এখানে আপনারা দেখেন বুটিক্সের কিছু কালেকশন আছে, তারপর হচ্ছে গঙ্গার কালেকশন আছে, তারপর আপনার বুটিক্সের চিকেন কারি কালেকশন, সব ধরনের কালেকশন পাবেন এখানে ছয়শো পঞ্চাশ টাকা করে। এছাড়াও প্যাটেলের কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, যেটা প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু আমাদের দেখেন অনেক অনেক কালেকশন, ঠিক আছে? তো আমরা হোলসেল রিটেল করে থাকি, আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার এলিফেন্ট রোড। এটা হচ্ছে আমাদের মানে নান্না বিরিয়ানি হাউসের তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, নান্না বিরিয়ানির হাউসের রোডে, যেটা হচ্ছে জননী কুরিয়ার সার্ভিসের এই রোডটাতেই কিন্তু আমাদের মেইন হেড শোরুম। এখান থেকে কিন্তু আমাদের হোলসেল হচ্ছে হিউজ হিউজ কালেকশন। এখানে যে ড্রেসগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো লাহোরি বুটিক্সের কিন্তু সব নতুন নতুন, মানে এগুলো কাজ করা থাকবে একদম পিওর কটনের মধ্যে। অফার প্রাইসে পাবেন মাত্র নয়শো টাকায়। দেখেন অনেক অনেক কালেকশন, ঠিক আছে? এগুলো অনেক অনেক হিউজ কালেকশন, হোলসেল আছে, রিটেল আছে। সো এগুলো নয়শো টাকা হোলসেল প্রাইস, মানে হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে হচ্ছে আপনারা রিটেল পাচ্ছেন। এগুলো হচ্ছে গঙ্গার কালেকশন, গঙ্গার কালেকশন ওগুলো কিন্তু আমাদের স্টিচ আছে, আনস্টিচ আছে।
এটা থাকছে হচ্ছে অর্গ্যান্ডি বুটিক্স। অর্গ্যান্ডি বুটিক্সগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার ড্রেস, এখানে হিউজ কালেকশন দেখেন, অনেক অনেক ড্রেস কালেকশন আছে। তো আমাদের মেইন হেড শোরুমে চলে আসলে আপনারা কিন্তু সব ধরনের কালেকশন পাবেন। আর এটা হচ্ছে কারিজমা, হ্যাঁ কারিজমার একদম নিউ কারিজমার বুটিক্সগুলো, এগুলো একেবারে মানে অনেক চমৎকার ড্রেস এগুলো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। একটা প্রিমিয়াম কোয়ালিটির কারিজমার কালেকশন। এই পাশটাতে দেখেন এখানে সব হচ্ছে গর্জিয়াস পার্টি ড্রেস, যেগুলো আপনারা তাওয়াক্কাল আছে, বিন হামিদ, বিন সাইদের যতগুলো কালেকশন আছে একদমই মানে four pieces collection, gorgeous party wear কালেকশনগুলো কিন্তু আপনারা এই পাশ থেকে পেয়ে যাচ্ছেন। তো টোটালি কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন হচ্ছে আমাদের Nusrat Boutiques পেজে, আমার Nusrat Boutiques চ্যানেলে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, এবং একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। সো এই থাকছে হচ্ছে আজকের আমাদের ভিডিওটা। অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে রেগুলার অ্যাক্টিভ থাকবেন আমাদের ভিডিওগুলোতে। দেখেন অনেক কোকো প্রিন্টেরও অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে। আর এই প্রচণ্ড গরমের মানে বাটিকটা অ্যাকচুয়ালি হচ্ছে গরম উইন্টার সামার অল ওয়েদারে পরার মতো। তো বিভিন্ন প্রাইজের বাটিকের কালেকশনও কিন্তু হচ্ছে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালেকশন। এখানে আমাদের হিউজ কালেকশন আছে, মাশালের কিছু কালেকশনও আছে। এটা হচ্ছে মাশালের এই সব কালেকশনগুলো দেখেন, মাশালের ড্রেসগুলো কিন্তু অনেক চমৎকার, যেটা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এবং এগুলো কিন্তু রেগুলারলি আপনারা আমাদের শপে ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস বলে দিচ্ছি। এছাড়াও সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের থার্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে দুইশো এগারো দুইশো বারোতে আমাদের কিন্তু হেড আমাদের শোরুম আছে। আপনারা ওখানেও এসে আমাদের স্পট পারচেস করতে পারেন। এছাড়া আমার মেইন হেড শোরুমেও চলে আসতে পারেন। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।